মিস ইউনিভার্সের ৭৪তম আসরে বিশ্বের সবচেয়ে মর্যাদাপূর্ণ মুকুট জয় করেছেন মেক্সিকান সুন্দরী ফাতিমা বশ। এ সুন্দরী প্রতিযোগিতায় ১২১ দেশের প্রতিযোগী অংশগ্রহণ করেছিলেন। এ আসরে বাংলাদেশ থেকে প্রতিনিধিত্ব করেন মডেল ও অভিনেত্রী তানজিয়া জামান মিথিলা। মার্কিন গণমাধ্যম CNN জানিয়েছে, ২৫ বছর বয়সী ফাতিমা বশকে বিজয়ের মুকুট পরিয়ে দেন গত বছরের মুকুট বিজয়ী ডেনমার্কের ভিক্টোরিয়া কেজার থাইলোভিক। এবারের আসরে রানার আপ হয়েছেন থাইল্যান্ডের প্রভিনার সিং। মেক্সিকোর tabasco অঙ্গরাজ্যের সান্তিয়াগো তেয়াপায় জন্ম ফাতিমার। মেক্সিকোতে ফ্যাশন ডিজাইন নিয়ে পড়াশোনা করেছেন। ইতালির মিলান ও যুক্তরাষ্ট্রের ভারমন্টেও থেকেছেন কিছুদিন। তিনি এই আসরে অনেকবার সমালোচনার জন্ম দিয়েছেন, তবে দৃঢ় প্রত্যয় নিজের দুর্বলতাকে শক্তিতে রূপ দিয়েছেন। স্কুল জীবনে ডিসলেক্সিয়া ও ADHD এর কারণে বুলিং এর শিকার হয়েছেন ফাতিমা, সেটা স্বীকারও করে নিয়েছেন। ২০১৮ সালে তাবাস্কোতে ফ্লোর ডি ওরো খেতাব জয়ের মধ্য দিয়ে শুরু হয় তার সৌন্দর্য প্রতিযোগিতার পথ চলা। ২০২৫ সালের সেপ্টেম্বরে তিনি ইতিহাস গড়েন tabasco থেকে প্রথম নারী হিসেবে মিস ইউনিভার্স মেক্সিকো খেতাব জিতে। ওই সময় তার জয় নিয়ে অনেক সমালোচনা হয়। এই জয়ের পরই সামাজিক যোগাযোগ মাধ্যমে ঝড় তোলেন ফাতিমা। ইনস্টাগ্রামে তার অনুসারীর সংখ্যা দাঁড়ায় ৯,৯০,০০০-এর বেশি, আর টিকটকে ৬,৯০,০০০। এবারের মিস ইউনিভার্স প্রতিযোগিতা চলাকালেও ফাতিমাকে নিয়ে আলোচনা হয়। থাইল্যান্ডের মিস ইউনিভার্স পরিচালক nawat ইতসারা গ্রিসেল ফাতিমাকে সামাজিক মাধ্যমে থাইল্যান্ডের প্রচার না করার জন্য অভিযুক্ত করেন এবং তার প্রতি অসম্মানজনক মন্তব্য করেন। ফাতিমা যখন প্রতিক্রিয়া জানাতে যান, তখন পরিচালক তাকে মূর্খ বলে আক্রমণ করেন। ফাতিমা চুপ করে না থেকে তার সম্মান দাবি করেন এবং সঙ্গে সঙ্গে প্রতিযোগিতা বন্ধ করে বেরিয়ে আসেন। এই ঘটনার পর বিশ্বজুড়ে তার প্রতি সহানুভূতির ঝড় ওঠে। ফাতিমা বলেন, আমরা শক্তিশালী নারী, আমাদের কণ্ঠস্বর কখনো বন্ধ করা যাবে না। প্রতিযোগিতায় ফাতিমা একের পর এক নজর কাড়া লুক তুলে ধরেন। ১৯ নভেম্বরের প্রিলিমিনারি ইভেন্টে তিনি নিজেকে প্রমাণ করেন তিনটি অত্যাশ্চর্য পোশাকে। প্রথমে এক রঙিন জাতীয় পোশাক যা মেক্সিকান ঐতিহ্য ও সংস্কৃতিকে উদযাপন করে, তারপর একটি সুতীব্র লাল সাঁতারের পোশাক এবং সবশেষে সান্নিধ্যপূর্ণ ঝলমলে গাউন, যা তার আত্মবিশ্বাস ও পোশাকের বৈশিষ্ট্যকে ফুটিয়ে তোলেন। ফাতিমা আগে মেক্সিকান ফুটবল খেলোয়াড় কেভিন আলভারেজের সঙ্গে সম্পর্কে ছিলেন, তবে ২০২৩ সালে তাদের সম্পর্কের অবসান ঘটে, যা সোশ্যাল মিডিয়ায় ব্যাপক আলোচনা সৃষ্টি করে।